Add on রিলসের সেট আপ পেতে কি মিলিয়ন মিলিয়ন ভিউ লাগে? আমি কত ভিউতে অ্যাড অন রিলসের সেট আপটা পেয়েছিলাম সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। রান্না করতে চলে আসলাম। আজকে পাতাকপি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। একটু ভেজা ভেজা রাখবো আর কি, একেবারে ভাজবো না। টমেটো দিয়ে ভেতরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম চিংড়ি মাছ, এর সাথে ভাজা হয়ে যাবে পেঁয়াজ। আমি খুব বেশি ভাজবো না। বছরের প্রথম পাতাকপি করতেছি আজকে, ভাজি করতেছি আর কি। প্রথম প্রথম ভালো লাগে, পরে আর ভালো লাগে না। বিভিন্ন ভাবে বড়া টড়া করলে আর কি খেতে ভালো লাগে। দিয়ে দিলাম লবণ। এর ভিতরে আলু দেবো। আলু দিলে আমাদের ভালো লাগে, আমরা আলু খাই। অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, কিন্তু আলু সবকিছুতে নতুন আলু দিলে কিন্তু পাতাকপিটা খেতে ভালো লাগে। আলু চিংড়ি মাছের সাথে সুন্দর করে একটু কষিয়ে নেব, তারপরে পাতাকপিটা দিয়ে দেবো। অ্যাড অন রিলসের ব্যাপারে যেটা বলছিলাম, আসলে কি বলবো, আমি যখন অ্যাড অন রিলসটা পাই তখন কিন্তু আমার সবচেয়ে বেশি ভিউ ছিল মাত্র একচল্লিশ হাজার একটা ভিডিওতে ভিউ হয়েছিল প্রথম। তারপরে দশ হাজার, বারো হাজার। তখন কিন্তু আমি আসলে মানে ভিডিও কেমন কোয়ালিটি সুন্দর করতে হয় ভিডিওর, এটা কিন্তু আমি জানতামই না। আর যেমন খুশি তেমন ভাবে আমি কোনো রকম ভাবে দিয়ে দিতাম, ওই যে টিকটক সাইজের ভিডিওটা যেটা দিতে হয় আর কি, ওইটাই। কিন্তু কোনো রকম ভালো এডিটিং করতাম না, তারপরে রেশিও গুলো ঠিক রাখতাম না, কোনো কিছুই না, আমি আসলে জানতামই না এগুলো। তখন দেখি পেজ কেবল দুই মাস তিন মাসের মতো খুলেছিলাম, তখনই আমার হঠাৎ করে দেখি, আমি জানিও না অ্যাড অন রিলসের সেট আপ এসেছে। পরে একদিন মেসেজ মানে নোটিফিকেশন চেক করে দেখি যে এটা মানে অ্যাড অন রিলসের সেট আপটা আসছে। কিন্তু যারা বলে যে মিলিয়ন মিলিয়ন ভিউ হতে হয়, তারপরে ভিডিওর কোয়ালিটি সুন্দর হতে হয়, আমার বেলায় কিন্তু এটা হয়নি। বরঞ্চ এখন আমি ভিডিওর কোয়ালিটি সুন্দর করি, মানে এখন সবকিছু ঠিক রাখি, মানে ঠিক রাখার চেষ্টা করি আর কি, জানি না কেমন হয়, কিন্তু এখন কিন্তু তেমন ভিউ হচ্ছে না। কিন্তু তখন কিন্তু কোনো কিছুই ঠিক ছিল না। তখন ভিডিও ছাড়লেই মানে আমি পেজে সময় দেই আর নে দেই না দেই, মানে দশ হাজার, বারো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার এরকম আমার পেজে গেলে দেখবেন যে এরকম অনেক আছে, কিন্তু এখন নাই। এখন আমি এত সুন্দর সুন্দর ভিডিও মেক করি, এখন শিখছি পারছি আস্তে আস্তে, কিন্তু এখন নাই, হয়তো হবে।
মূল কথা কি জানেন, ফেসবুক যদি না চায় তো আপনার ভিডিওতে কখনোই ভিউ হবে না, আপনি কখনো ভালো সেট আপ পাবেন না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পেজটা মানে মানে পরিচ্ছন্ন থাকতে হবে আর কি, কোনো রকম মিউজিক দেওয়া যাবে না। আমি কখনো কোনো মিউজিক দেইনি প্রথম থেকে এই পর্যন্ত, তো আমি মিউজিক দেইনি, নিজের ভিডিও দিয়েছি। নাহলে রান্নার যে অরিজিনাল সাউন্ড এটা ব্যবহার করেছি বাচ্চাদের জন্য, যখন পারি নাই তখন আমি কিন্তু আমি এটাই ব্যবহার করেছি, মানে রান্নার অরিজিনাল সাউন্ডটা দিয়ে কিছু লিখে দিয়ে দিয়েছি, তাতেই কিন্তু আমার কিন্তু ভিউ আসছে। যতগুলো ভিউ আসছে কিন্তু এইভাবে আসছে, আপনারা আমার পেজ দেখলে বুঝতে পারবেন। তো আসলে এটা সম্পূর্ণ ফেসবুকের হাতে, ফেসবুক কখন কাকে কিভাবে ভিউ দেবে, কি করবে না করবে সেটা পেজটা একটু ফ্রেশ থাকলে আপনার যে কোনো সময় কিন্তু ভিউ চলে আসতে পারে। একটা বারও আপনার মানে টেনশন করা লাগবে না আর কি, যে ভিডিও কেমন হলো না হলো। পেজ সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, তারপরেও কিন্তু আমার স্টার সেট আপ আসছিল, তাও আমি জানতাম না এরকম চলে আসছে। তারপরে অ্যাড অন রিলসের সেট আপ চলে আসছে। পেজটা আমার ভালোই আলহামদুলিল্লাহ ভালোই ফ্রেশ আছে, মানে আমার কোনো পেজে কোনো সমস্যা নেই। এই জন্য হয়তো ফেসবুক আমাকে সবগুলো মানে অ্যাড এস্টিমেট যেটা আর কি সেট আপ, বড় সেট আপটা ওইটা আমি পাইনি এখনো পর্যন্ত, মানে আমি টাইমটা এ করতে পারিনি। আর এখন তো ওটা দিচ্ছে না, মানে একসাথে সবগুলো হয়ে একসাথে দিচ্ছে। কিন্তু যারা অ্যাড অন রিলস নিয়ে খুব টেনশনে আছেন যে ভিউ হচ্ছে না এই জন্য হবে না, ভিডিওর কোয়ালিটি ভালো না ভালো এসে আসলে কোনো যায় আসে না, একমাত্র কিন্তু যায় আসে যে আসলে ফেসবুক কখন কাকে কিভাবে ভাইরাল করবে, কত সুন্দর ভিডিও হলো না হলো এটা পরে দেখবে আর কি। দেখতে দেখতে আপনার পেজে অ্যাক্টিভ থাকতে হবে, এতটুকু জানি। আমি অ্যাক্টিভ ছিলাম, নিয়মিত ভিডিও ছাড়তাম, ভিউ হোক বা না হোক আমি ভিডিও ছেড়ে গিয়েছি, এই জন্য আমি সেট আপটা পেয়ে গিয়েছি। খা মানে কোনো রকম কোনো মিলিয়ন কোনো ভিউ কিন্তু আমার এতে এখনো পর্যন্ত নাই। অন্তত পেজ ফ্রেশ আছে, মানে আর্নিং এর উপযুক্ত আছে আর কি, কিন্তু ভিউ হচ্ছে না এই জন্য আর্নিং হবে কিভাবে, কিন্তু আশা ছাড়িনি, ইনশাল্লাহ একদিন হবে। এটাই। আপনারা যারা টেনশন করতেছেন, নতুন নতুন যারা পেজ খুলছেন আমার মতো, কিন্তু এটা নিয়ে টেনশন করবেন না, দেখবেন যে একদম মানে হঠাৎ করেই পেয়ে যাবেন। শুধু পেজটাকে একটু ফ্রেশ রাখবেন, জাস্ট এতটুকু। মিউজিক না ব্যবহার করলে, আমি মিউজিকের যে এটা মানে লাইসেন্সটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে ফেসবুক, কিন্তু আমি মিউজিক ব্যবহার করি না। এমনিতে আর্নিং হয় না, আবার মিউজিক ব্যবহার করব। আমি নিজে কথা বলতে পারলে বলি, না বলতে পারলে আমি আমার এই রান্নার যে সাউন্ডটা অরিজিনাল সাউন্ড এটাই দিই। কথা বলতে বলতে কিন্তু অনেকটা টাইমই হয়ে গেল আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে। রান্নাটাও মোটামুটি হয়ে যাওয়ার মতো হয়েছে। টমেটোটা দিয়ে দিলাম, আর এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। চিংড়ি মাছটা দেয়াতে এটা তাড়াতাড়ি হয়ে গেছে, আলু তো আগেই গলে গিয়েছিল। তো এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম আমার অ্যাড অন রিলসের কিভাবে পেয়েছে। আসলে বেশি কিছুই লাগে না, কোনো ভিউই লাগে না আমি মনে করি। পেজটা ফ্রেশ থাকলে, অ্যাক্টিভ থাকলে আর সামান্য আপনার কোয়ালিটিফুল ভিডিও দিলেই হয়ে যায়, এতটুকু। কোয়ালিটিফুল ভিডিও লাগে না, আমি তো কিছুই জানতাম না, আমি তো বললাম ফেসবুকের ইচ্ছা।
দেখতেই পাচ্ছেন একটু ঝোল ঝোল থাকবে, এর ভিতরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। হয়ে গিয়েছে আমার, এভাবে নামিয়ে নেব। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতো আমার মতো এভাবে কার কার সেট আপ এসছে বিনা কোয়ালিটিফুল ভিডিওতে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।